আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তিরমিজি শরীফের হাদিস তেতাল্লিশ নম্বর পরিচ্ছেদের হাদিস নাম্বার হচ্ছে সাতশো চল্লিশ। হযরত আব্দুল্লাহ ইবনে বুসরা রহমাতুল্লাহ হতে তার বোনের সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের উপর ফরজকৃত রোজা ব্যতীত শনিবারে তোমরা অন্য কোনো রোজা রেখো না। তোমাদের কেউ যদি আঙ্গুরের লতার বাকল বা গাছের ডাল ছাড়া অন্য কিছুও না পায় সেই দিন আহারের জন্য, তবে তাহাই যেন সে চিবায় লয় রোজা ভঙ্গ করার জন্য। আবু ইসা তিরমিজি রহমতুল্লাহ বলেন, এই হাদিসটি হাসান ও মাকরুহ হওয়ার কারণ কেবল শনিবারের দিনকে রোজা রাখার নির্দিষ্ট করে নেওয়া, কেননা ইহুদিরা শনিবারের প্রতি বিশেষ মর্যাদা প্রদর্শন করে থাকে। হাদিসের ব্যাখ্যা, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু শনিবারে করে রোজা রাখতে নিষেধ করে, ফরজ রোজা ব্যতীত, রমজান ছাড়া। কারণ ওটা ইহুদিদের অনুসরণ অনুকরণ করা হয়, তাদের শ্রদ্ধা। কারণ আল্লাহর জন্য রোজা, তাও ইহুদিদের অনুকরণ করা নিষেধ। যারা বাসন্তী পূজায় যাচ্ছে, যেসব মা বোনেরা ছেলেরা গুতাগুতি কেলাকেলি করতি, অবশ্যই অবশ্যই তারা মুসলমানের মতন কাজ করতে, এগুলো করা নিষেধ। অবশ্যই অবশ্যই তাদের পার্বণ তারা করুক, তুমি কেন কি ঝামেলা লাগাবা না? তাদের মা বোনেদের টোন টিটকিরি কাটবা না, তোমার জন্য যাওয়া ঠিক নয়। অবশ্যই অবশ্যই মুসলমান আমাদের লাইফ স্টাইল হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাহাবীরা কোরআন আর হাদিস, সহিহ হাদিস, এগুলো যেন মনে থাকে। বিজাতিদের অনুসরণ করলে তাদের দলে ভিড়ে যেতে, আর তাদের সঙ্গে হাসন নাসর হবে, তাদের সঙ্গে <laughs> কোথায় জায়গায় চলে যাওয়ার জায়গায় ইন the ভোগ অফ মা।